হরে কৃষ্ণ। নৃসিংহ চতুর্দশী ব্রত সম্পর্কে অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা অনেকগুলি প্রশ্ন পেয়েছি, অনেকে প্রশ্ন করেছেন যে কীভাবে ব্রত পালন করতে হবে, কয়টা থেকে কয়টা পর্যন্ত উপবাস, কখন পালন করতে হবে, যদি কেউ এই চতুর্দশীর পর দিন পূর্ণিমা ব্রত করেন, অনেকে পূর্ণিমা ব্রত পালন করেন, সেক্ষেত্রে তারা কীভাবে পালন করবেন, কখন পালন করবেন, পালনের মন্ত্র কী, এই ব্রতের সংকল্প মন্ত্র কী, এবং ভগবান শ্রীকৃষ্ণদেবের প্রিয় দ্রব্য কী, কী কী ভোগ নিবেদন করলে ভগবান নৃসিংহদেব সন্তুষ্ট হন, এবং অশৌচকালে কি এই ব্রত পালন করা যাবে কিনা, মায়েদের বিশেষ অশৌচকালে এই ব্রত পালন করা যাবে কিনা, বা কীভাবে তাদেরকে ব্রত পালন করতে হবে, এই ব্রতের দিন তুলসীপত্র চয়ন করা যাবে কিনা, এই ব্রতের দিন ওষুধ গ্রহণ করা যাবে কিনা, এরকম বিভিন্ন প্রশ্ন পেয়েছি, প্রায় 20টিরও বেশি প্রশ্ন। সেই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা প্রশ্নগুলি শ্রবণ করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মনের মধ্যে যে কনফিউশন রয়েছে, যে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর আমাদের আজকের আলোচনায় আপনি পাচ্ছেন কিনা আপনি জেনে যাবেন, তখন আপনি শ্রবণ করতে পারবেন এবং এই প্রশ্নগুলির উত্তর সম্পর্কে আপনি ধারণা পেতে পারবেন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, এই ব্রত পালনের নিয়ম কি, কয়টা থেকে কয়টা পর্যন্ত উপবাস, কখন ব্রতের পালন, পরদিন যদি কেউ পূর্ণিমা উপবাস করেন তাহলে সেক্ষেত্রে কীভাবে পালন করবেন, এবং অশৌচকালে কি এই ব্রত পালন করা যাবে কিনা, মায়েদের বিশেষ অশৌচকালে তারা কি ব্রত পালন করতে পারবেন কিনা, এবং এই ব্রত পালন করে রাত্রে কি অন্ন গ্রহণ করা যাবে কিনা, ব্রতের দিন ওষুধ গ্রহণ করা যাবে কিনা, নৃসিংহদেবের প্রিয় খাবার কি, কয়টার সময় ভোগ নিবেদন করতে হবে, বাড়িতে নৃসিংহদেবের ছবি রাখা যাবে কিনা, যদি ছবি না থাকে তাহলে কি ব্রত পালন করা যাবে কিনা, এবং যাদের বাড়িতে ছবি নেই নৃসিংহদেবের ছবি, সেক্ষেত্রে তারা পূজা অভিষেক কীভাবে করবে, এবং ব্রতের দিন তুলসীপত্র চয়ন করা যাবে কিনা, এবং গর্ভবতী মায়েরা এই ব্রত পালন করতে পারবেন কিনা, এবং অভিষেক কখন করবে, কারা অভিষেক করতে পারবে, এই ব্রতের সংকল্প মন্ত্র কি, পারণ মন্ত্র কি, এবং কখন সংকল্প করবে, কখন পালন করবে, এবং যারা দীক্ষা গ্রহণ করেনি, দীক্ষা না নিলে কি এই উপবাস ব্রত করা যাবে কিনা, বাড়িতে কেউ মারা গেলে কি এই উপবাস ব্রত করা যাবে কিনা, যারা প্রবাসে রয়েছে, হোস্টেলে রয়েছে, সেক্ষেত্রে তারা কীভাবে এই ব্রত পালন করবে, এবং নৃসিংহদেবের যে কবচ রয়েছে, শতনাম রয়েছে, সেগুলিকে অবশ্যই পাঠ করতে হবে কিনা, অভিষেক কি অবশ্যই করতে হবে কিনা। তো এই প্রশ্নগুলির উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন। প্রথম প্রশ্নটি হচ্ছে, এই ব্রত পালনের নিয়ম কি? তো এই ব্রত পালনের নিয়ম হচ্ছে, ব্রতের আগের দিন পরদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হবে, এবং যেহেতু পূর্বে একাদশী রয়েছে, মোহিনী একাদশী ব্রত, অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। তো পুরো সপ্তাহ জুড়ে একাদশীর আগের দিন থেকে শুরু করে এই নৃসিংহ চতুর্দশী ব্রতের পরদিন পর্যন্ত পুরো সপ্তাহ জুড়ে আপনারা কিন্তু নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আর ব্রতের দিন অবশ্যই উপবাস ব্রত পালন করতে হবে, সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস, গোধূলি বা সন্ধ্যা পর্যন্ত, চন্দ্র উদয় পর্যন্ত নির্জল উপবাস পালন করতে হয়, এবং এরপর আপনারা ফলমূল আদি গ্রহণ করতে পারবেন অনুকল্প প্রসাদ একাদশীর মতো করে। আর পরদিন সূর্য উদয়ের পরে পালন করতে হবে, পরদিন সূর্য উদয়ের পর থেকে সকাল 9 ঘটিকার মধ্যে, অ্যাভারেজ টাইম অনুযায়ী সকাল 6টা থেকে সকাল 9টার মধ্যে পালন করতে হবে। তো এটি হচ্ছে ব্রতের নিয়ম। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কয়টা থেকে কয়টা পর্যন্ত উপবাস। তো এক্ষেত্রে আপনার ব্রতের আগের দিন রাত 11টা 12টার মধ্যে কিন্তু আহার গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। যদিও আমাদের শাস্ত্রে কোনো রাত 12টার হিসেব নেই, আমাদের শাস্ত্রে দিনের শুরু হয় বা ব্রতের শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। ব্রাহ্ম মুহূর্ত থেকে কিন্তু সব কিছু হিসেব করা হয়।
কিন্তু অধিক রাত্রে আহার করা উচিত নয়। অধিক রাত্রে আহার হচ্ছে তামসিক আহার এবং এতে শরীরেরও ক্ষতি হয়, আমাদের চিকিৎসা বিজ্ঞানেও নিষেধ করা হয়েছে। তো সেই কারণে রাত্র 1 ঘটিকায় 2 ঘটিকায় যে আহার করা সেটি শরীরের জন্য মঙ্গল নয় এবং এটি শাস্ত্রেও বর্জনীয়। তো সেই কারণে অধিক রাত্রে আহার করা উচিত নয়। রাতে যত তাড়াতাড়ি আপনি আহার করবেন ততই আপনার জন্য মঙ্গল এবং আধ্যাত্মিকভাবেও মঙ্গল। তো সেই কারণে আমরা বলি যে রাত্র 10টা 11টার মধ্যে বা 12টার মধ্যে আপনার আহার করে দন্ত মার্জন করে নেবেন, কারণ অনেকের নানান রকম ব্যস্ততা রয়েছে, সব দিক মিলে যার পক্ষে যত দ্রুত সম্ভব আহার করে নেওয়া। কখন ব্রতের পালন করতে হবে? ব্রত পালন করবেন এই বছরের ক্ষেত্রে 11ই মে নরসিংহ চতুর্দশী ব্রত, বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি, এবং এর পর দিন ব্রত পালন করে 11 তারিখ ব্রত পালন করে পর দিন সকাল 6টা থেকে সকাল 9 ঘটিকার মধ্যে পালন করবেন, অর্থাৎ সূর্য উদয়ের পরে কিন্তু পালন করতে হয়। পরদিন যদি পূর্ণিমা উপবাস কেউ করে থাকেন তাহলে কীভাবে পালন করবেন? কারণ অনেকে রয়েছেন, অনেক মায়েরা রয়েছেন পূর্ণিমা ব্রত পালন করেন। তো সেক্ষেত্রে সবথেকে গুরুত্ব প্রদান করতে হবে এই নরসিংহ চতুর্দশী ব্রত, কারণ এই ব্রত স্বয়ং দেবাদিদেব মহাদেব, স্বয়ং ব্রহ্মাজি, সকল দেবতারা সকলেই পালন করেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রত সকলকে অবশ্যই পালন করতে হবে। তো অবশ্যই এই ব্রত আপনারা পালন করবেন এবং ব্রতের পরদিন পালনের সময় আপনারা কয়েক দানা অন্ন গ্রহণ করে সংক্ষিপ্ত পালন করে নেবেন। এরপর আপনারা চাইলে পূর্ণিমা ব্রত করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই ব্রতের পালনের ক্ষেত্রে আপনার কয়েকদিন অন্ন গ্রহণ করে নিলেই পালন সম্পন্ন হবে। এরপর যদি কেউ চান যে আমি পূর্ণিমা ব্রত করব, আপনি সেটি করতে পারেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে অশৌচকালে কি এই ব্রত পালন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনারা সকল অবস্থায়, সর্ব অবস্থায় সকলেই এই নরসিংহ চতুর্দশী ব্রত অবশ্যই পালন করতে পারবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে মায়েদের বিশেষ অশৌচকালে কি এই ব্রত পালন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই মায়েদের বিশেষ অশৌচকালে আপনারা অবশ্যই প্রত্যেকটি ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রত, জন্মাষ্টমী, রাধাষ্টমী, নরসিংহ চতুর্দশী সকল ব্রতই আপনারা পালন করতে পারবেন এবং জপমালায় হরিনাম জপ করতে পারবেন এবং গীতা ভাগবত পাঠ করতে পারবেন এবং অশৌচান্তে আপনারা জপথলি ধৌত করে নেবেন। আর একটু দূর থেকে আপনারা ভগবানকে প্রণাম করতে পারবেন, অভিষেক দর্শন করতে পারবেন এবং ভগবানকে প্রার্থনা করবেন। অবশ্যই আপনারা ব্রত পালন করবেন। 7 নম্বর প্রশ্ন হচ্ছে এই ব্রত পালন করে কি রাতে অন্ন খাওয়া যাবে কিনা ব্রতের দিন? না, ব্রতের দিন রবিশস্য বর্জনীয়। ব্রতের দিন রাত্রে অন্ন, রুটি, পিঠা, পুলি প্রভৃতি গ্রহণ করা যাবে না, আটা, ময়দা, সুজি গ্রহণ করা যাবে না। এদিন আপনারা একাদশী ব্রতের মতোই আপনারা সন্ধ্যার পরে ফলমূলাদি গ্রহণ করবেন। একাদশীর মতো সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই প্রভৃতি গ্রহণ করতে পারেন, যেটি বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে। আর যারা অসুস্থগণ রয়েছেন, যারা অসুস্থ তারা কঠোরভাবে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করতে পারে না, সেক্ষেত্রে আপনারা সন্ধ্যার পূর্বে, সেটি দুপুরে হতে পারে বা সকালে হতে পারে, আপনারা ফল জল গ্রহণ করতে পারবেন, ডাবের জল গ্রহণ করতে পারবেন। এবং প্রতিদিন ওষুধ গ্রহণ করা যাবে কিনা? অনেকের ক্ষেত্রে সকাল থেকে কিন্তু ওষুধ গ্রহণ করতে হয়, শারীরিক অসুস্থতা রয়েছে, অবশ্যই ওষুধ গ্রহণ করা যাবে। শাস্ত্রে রয়েছে ব্রতের দিন ওষুধ গ্রহণ করা যায়। 9 নম্বর প্রশ্ন হচ্ছে ভগবান নৃসিংহদেবের প্রিয় খাবার কি? ভগবান নৃসিংহের প্রিয় হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম এবং সকল প্রকার বাদাম, খেজুর এবং ফলের মধ্যে আম্র ফল, আম এবং পানকম, এক প্রকার পানীয়, বিশেষ পানীয় পানকম, এগুলি ভগবান নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। এবং পানকম কীভাবে প্রস্তুত করতে হয় এই সম্পর্কে আলোচনা কিন্তু আমরা চ্যানেলে রয়েছে। অনেকের প্রশ্ন হচ্ছে কয়টার সময় ভোগ নিবেদন করব। দেখুন, এদিন আমাদেরকে ব্রত পালন করতে হবে, কিন্তু ভগবানের তো ব্রত নেই, ভগবান কেন ব্রত পালন করবেন? ভগবানকে তো আর ব্রত পালন করতে হয় না। তাই আপনি ভোর থেকেই ভগবানের সেবা পূজা আদি যথারীতি চলবে।
আপনি ব্রাহ্ম মুহূর্তে ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন, সকালে অর্চনকালে আপনি ভোগ নিবেদন করতে পারবেন, মধ্যাহ্ন ভোগ নিবেদন, বৈকালীন ভোগ নিবেদন, ভগবানের সেবা পূজা, ভোগ নিবেদন, আরতি যথারীতি চলবে। কিন্তু উপবাস হচ্ছে আমাদের জন্য। তাই আপনি আপনার পূজা, ভোগ নিবেদন, আরতি যথারীতি চালিয়ে যাবেন। বিশেষ করে সন্ধ্যার সময় মহা অভিষেক আরতি করে বিশেষভাবে ভোগ নিবেদন করা হয় সন্ধ্যার সময়। বাড়িতে নৃসিংহদেবের ছবি রাখা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই। ভগবানের ছবি বাড়িতে কেন রাখা যাবে না? আপনার বাড়িতে যদি ভগবানের চিত্রপট রাখেন, ভগবান নৃসিংহদেবের ছবি রাখেন, তাহলে আপনার বাড়ির সকলের মঙ্গল হবে, কল্যাণ হবে। ভগবান নৃসিংহদেব ভক্তবৎসল, ভক্ত রক্ষক। ভগবান নৃসিংহদেব তার ভক্তকে রক্ষা করেন, আর যারা অসুর রয়েছে তাদেরকে তিনি দমন করেন। তাই আপনি যদি ভালো মানুষ হন, অবশ্যই আপনার বাড়িতে ভগবান চিত্রপট রাখতে পারবেন। আপনি যদি সৎ হন, আপনি যদি ভগবানের সেবায় যুক্ত থাকতে চান, আপনি ভগবানকে ভালোবাসেন, অবশ্যই রাখতে পারবেন। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু রয়েছে আমার চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। যাদের বাড়িতে ভগবান নৃসিংহদেবের ছবি নেই কিন্তু আপনি উপবাস করতে চাচ্ছেন, হ্যাঁ অবশ্যই আপনি উপবাস করতে পারবেন। আপনার বাড়িতে চিত্রপট নেই কিন্তু আপনি উপবাস অবশ্যই সকালে পালন করতে পারবেন। অনেকের প্রশ্ন হচ্ছে আমার বাড়িতে ভগবান নৃসিংহদেবের চিত্রপট নেই, আমি সংগ্রহ করতে পারছি না, কারণ ইস্কন মন্দির অনেক দূরে। তো সেক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবে আপনার বাড়িতে রাধা মাধবের চিত্রপটে বা গৌরনিতাই ভগবান পঞ্চতত্ত্ব ভগবান গোপালের সেবা আদি করবেন। স্বাভাবিকভাবে আপনি পূজা অভিষেক করবেন, তাহলেই হবে। আর এই ব্রত অবশ্যই পালন করবেন এবং নৃসিংহদেবের লীলা মহিমা শ্রবণ করবেন, কীর্তন করবেন, হরিনাম জপ কীর্তন করবেন, নৃসিংহ স্তব, স্তোত্রম, কবচম প্রভৃতি পাঠ বা শ্রবণ করবেন। এইভাবে আপনারা অবশ্যই ব্রত পালন করবেন। অনেকের প্রশ্ন হচ্ছে যে এই ব্রতের দিন তুলসীপত্র চয়ন করা যাবে কিনা। তো তুলসীপত্র চয়নের ক্ষেত্রে আপনারা যদি ব্রতের আগে থেকে তুলসীপত্র চয়ন করে রাখেন তাহলে সেটি উত্তম, কিন্তু দ্বাদশীতে আবার তুলসীপত্র চয়ন করা যায় না। এই নরসিংহ চতুর্দশী ব্রতের আগের দিন আপনারা তুলসীপত্র বেশি করে চয়ন করে রেখে দিতে পারেন 2-3 দিনের জন্য। তুলসীপত্র চয়ন করা যায় না হচ্ছে অমাবস্যা এবং দ্বাদশী তিথি, পূর্ণিমা তিথি, সংক্রান্তি, গ্রহণকাল এই সময়টাতে। কিন্তু চতুর্দশীতে তুলসীপত্র চয়ন করা যায়। কিন্তু কেউ যদি মনে করেন না আমি ব্রতের দিন তুলসীপত্র চয়ন করবো না, তাহলে আপনি আগের দিনই তুলসীপত্র বেশি করে চয়ন করে রেখে দিতে পারেন। আমাদের 14 নম্বর প্রশ্ন হচ্ছে যে গর্ভবতী মায়েরা কি এই উপবাস ব্রত পালন করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করতে না পারেন তাহলে আপনি সকালে বা দুপুরে ফলমূলাদি গ্রহণ করে উপবাস ব্রত পালন করতে পারবেন একাদশীর মতো করে। কিন্তু অবশ্যই এই ব্রত পালন করবেন এবং ভগবানের নিকট আকুল প্রার্থনা করবেন যেন আপনার সন্তান সুস্থ থাকে। ভগবান সকলকে রক্ষা করেন, নৃসিংহদেব ভগবান নৃসিংহদেব সকলকে রক্ষা করেন। তিনি যেরকমভাবে তার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করেছেন, কত বিপদ থেকে রক্ষা করেছেন। যদি আমরা পূর্ণ শরণাগত হই ভগবান নৃসিংহদেবের প্রতি, আমরা যদি ভালোবাসি ভগবানকে, ভগবান অবশ্যই আমাদেরকে সর্বতোভাবে রক্ষা করবেন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে অভিষেক কারা করতে পারবে? এই ক্ষেত্রে যারা প্রসাদভোজী বা নিরামিষভোজী সেই ক্ষেত্রে অভিষেক করা হচ্ছে সর্বোত্তম। কিন্তু যারা প্রসাদভোজী বা নিরামিষভোজী নন কিন্তু এই বৈশাখ মাসে নিরামিষ গ্রহণ করছেন পুরো বৈশাখ মাস, তাহলে অবশ্যই অভিষেক করতে পারবেন ভগবান চিত্রপটে। ভগবান নৃসিংহদেবের বিগ্রহ অভিষেক করার ক্ষেত্রে অনেক বিধিনিয়ম রয়েছে। এক্ষেত্রে গায়ত্রী দীক্ষিত হতে হয়, অবশ্যই প্রসাদভোজী হতে হবে, অনেক বিধিনিয়ম রয়েছে। কিন্তু ভগবান নৃসিংহদেবের চিত্রপটে আপনারা যারা প্রসাদভোজী রয়েছেন অবশ্যই অভিষেক করতে পারবেন। যারা বৈশাখ মাসে নিরামিষ গ্রহণ করছেন এক মাস অবশ্যই অভিষেক করতে পারবেন। কিন্তু অনেকে রয়েছেন যারা বৈশাখ মাসে নিরামিষ গ্রহণ করছেন না, কিন্তু এই পুরো সপ্তাহ জুড়ে নিরামিষ গ্রহণ করছেন। এই ব্রত উপলক্ষে আপনার মোহিনী একাদশী ব্রত পালন করেছেন এবং এই ব্রত পালন করবেন, নরসিংহ চতুর্দশী ব্রত পূর্ণরূপে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করবেন, সেক্ষেত্রে আপনি অভিষেক করতে চাচ্ছেন, আপনি হৃদয় দিয়ে চাচ্ছেন ভগবানকে অভিষেক করতে, সেক্ষেত্রে আপনি চাইলে করতে পারেন। এটা আপনার হৃদয়ের উপর, আপনার বিষয়ের উপর নির্ভর করছে, আপনার ব্যক্তিগত ইচ্ছার উপর। যদি কেউ মনে করেন যে আমি অভিষেক করবো না কিন্তু উপবাস করবো, সেটি করতে পারবেন। আপনি উপবাস ব্রত পালন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, আপনি হরিনাম জপ কীর্তন করবেন, ভগবান নৃসিংহদেবের শতনাম রয়েছে, স্তোত্রম রয়েছে, কবচম রয়েছে, সেগুলো পাঠ করবেন, শ্রবণ করবেন এবং মায়াপুর টিভিতে আপনি অভিষেক দর্শন করতে পারবেন, তাহলে আপনি একই ফলপ্রাপ্ত হবেন। এই ব্রতের সংকল্প মন্ত্র কি এবং ব্রতের পারণ মন্ত্র কি, এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। তো ব্রতের সংকল্প করতে হবে কখন? যেই দিন ব্রত পালন করবেন সেই দিন ভোরে আপনারা ব্রতের সংকল্প গ্রহণ করতে পারেন। অর্থাৎ সেই দিন ভোরে আপনারা স্নান করে ভগবানকে প্রার্থনা করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করে আপনার মঙ্গলারতির আগে বা পরে যে কোনো সময় আপনারা সকালে ব্রতের সংকল্প গ্রহণ করতে পারেন। যদি কেউ মন্ত্র উচ্চারণ করতে না পারেন, আপনি প্রার্থনা করবেন, হে ভগবান, আমি তো আপনার এই আবির্ভাব তিথি ব্রত পালন করতে চাই, আপনি আমাকে কৃপা আশীর্বাদ করুন যেন আমি সম্পূর্ণভাবে সঠিকভাবে সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারি আপনার আশীর্বাদে। অবশ্যই ভগবান ভাবগ্রাহী জনার্দন আপনার প্রার্থনা গ্রহণ করবেন। আর ব্রতের যেটি সংকল্প মন্ত্র, যেটি শাস্ত্রে উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে শ্রী নৃসিংহ মহাভীম দয়াম কুরু মমোপরি অদ্যহম তে বিধাস্বামী ব্রতম নির্বিঘ্নতম নয়। এছাড়াও আরও একটি মন্ত্র রয়েছে, সেক্ষেত্রে আপনার গোত্র এবং আপনার নাম উচ্চারণ করবেন। ওম বিষ্ণু রুম তথা অদ্য বৈশাখ মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথৌ অচ্যুত গোত্রস্য Sriman Gopala Dasa নৃসিংহ চতুর্দশী ব্রতম শ্রীকৃষ্ণ প্রীতি কামহ অহম করিষ্যে, এই মন্ত্র আপনি উচ্চারণ করতে পারেন। আর ব্রতের যে পারণ মন্ত্র সেটি হচ্ছে ইদম নৃসিংহ চতুর্দশী ব্রতফলম সর্বেশাম শ্রীকৃষ্ণম অর্পণম অস্তু, এই মন্ত্র উচ্চারণ করে আপনার ব্রতের পরদিন পালন করতে পারবেন। এছাড়াও মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করতে পারবেন। আর মন্ত্র না জানলে আপনি ভগবানকে প্রার্থনা করে পরদিন সকালে অন্ন, রুটি বা যে কোনো প্রকার অবিশ্বাস গ্রহণ করে আপনি ব্রতের পালন করতে পারবেন। 17 নম্বর প্রশ্ন হচ্ছে দীক্ষা না নিলে কি উপবাস করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই সকলেই ব্রত পালন করতে পারবেন। ব্রতের সাথে দীক্ষার কোনো সম্পর্ক নেই। অবশ্যই সকলেই সর্ব অবস্থায় এই ব্রত পালন করতে পারবেন। বাড়িতে কেউ দেহত্যাগ করলে কি ব্রত পালন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই ব্রত পালন করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রবাসে থাকলে বা হোস্টেলে থাকলে কীভাবে ব্রত পালন করবেন? এক্ষেত্রে আপনারা উপবাস ব্রত পালন করবেন, যে স্তোত্রম রয়েছে, কবচম রয়েছে, অষ্টকম রয়েছে, সেগুলি পাঠ করতে পারেন, সেগুলো শ্রবণ করতে পারেন এবং হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন। মায়াপুর টিভিতে আপনারা এই সারাদিনের যে প্রোগ্রাম সেটি লাইভ দর্শন করতে পারেন। মহা অভিষেক আপনি সরাসরি দর্শন করতে পারেন, প্রার্থনা করবেন। আর যদি সম্ভব হয় আপনি ভগবান নৃসিংহদেবের চরণ তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। 20 নম্বর প্রশ্ন হচ্ছে যে নরসিংহ কবচ, শতনাম, স্তোত্রম, অষ্টকম এগুলিকে অবশ্যই পাঠ করতে হবে কিনা? এগুলি পাঠ করলে ভালো, এরকম নয় যে আবশ্যকভাবেই পাঠ করতেই হবে, সেরকমটি নয়। যাদের পক্ষে সম্ভব, যারা পাঠ করতে ইচ্ছুক সেক্ষেত্রে পাঠ করতে পারেন। এক্ষেত্রে আপনার মঙ্গল হবে, আপনি বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং সকল সমস্যার সমাধান হবে, সকল দোষ থেকে মুক্ত হতে পারবেন, সকল কিছু প্রতিকার হবে। তো এভাবে আপনারা নরসিংহ চতুর্দশী ব্রত পালন করতে পারেন এবং সকলে অবশ্যই এই ব্রত পালন করবেন 11ই মে 2025 রবিবার। আমরা জেনে গেলাম সকল প্রশ্নের উত্তর সম্পর্কে। এছাড়াও যদি আপনার অন্য কোনো প্রশ্ন থাকে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।